আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থাটা শুধু দেখো, কাজ হচ্ছে না। এই যে দেখো, আমার কথা শোনা যাচ্ছে কি গাড়ির আওয়াজে জানি না। পাইপ বসছে, পাইপ, ওই দেখো। আমার বাবাই এসেছিলো, বাবাই বাড়ি চলে গেল। এতক্ষণ রইলো ছেলেটা, কোনো ভিডিও করতে পারলাম না, মেয়েদের নিয়ে এত তালগোল। আর রাঙা পিসিও তার মধ্যে এসে গেছে, সব মার্কেটিংয়ে চলেও গেছে। ওই দেখো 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 কাজ হচ্ছে। বাবাই মনে হয় অন্য দিক দিয়ে বাড়ি যাচ্ছে, ওই জন্য এখান দিয়ে দেখা যাচ্ছে না, নাহলে এখান দিয়ে যাওয়ার কথা। আমার বোন বিয়ের বাড়িতে পরার জন্য আমাকে এটা কিনে দিয়েছে, ঠিক আছে। বিয়ের বাড়ির শপিং তোর মানে খুবই জোর গতিতে চলছে। এই দেখো, এটা বোনের জন্য কিনেছে, ঠিক আছে। আরও সব জিনিসপত্র কিনেছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর বুবলাইয়ের জন্য এই দেখো, এটা বিয়ের বাড়ি না, এটা এমনিই কিনেছে। বোন তো দোকান গেলেই কিছু না কিছু কেনে। প্যান্ট আর কি, যেটা বলছিলাম, প্যান্ট আর কি কিউট একটা মোজা দেখো। আর বুবলার এখানে এসে আরও গিফট হয়েছে অনেক, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। হ্যাঁ দেখছি, এই যে আমার রাঙামণি, সোনামণি, এখন আমরা শপিং দেখতে বসেছি, ঠিক আছে। ভাইয়ের বিয়ের তুমুল উত্তেজনা, আমার শরীরটা একটু ভালো নেই তাই, ঠিক আছে, শপিংয়ে যেতে তো পারিনি, এখন শপিংগুলো দেখছি।
এগুলো দেখা, এগুলো একটু দেখাবি যে কি কি জিনিস। না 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 কাকে দেখাচ্ছিস?
না, আমার ভাইয়ের বিয়ের সময় আমার বউ, আমার মানে ভাইয়ের বউ কি শাড়ি পরবে সেটা তোমরা, আমি একদম ভাইয়ের রিসেপশনে শেয়ার করবো। চলো।
এমা আমি দাঁত
এই যে এক ঝলক দেখতে আমার প্রচণ্ড পছন্দের গেল। আমার ভাইয়ের বউ খুব সুন্দরী, ওকে তো তোমাদেরকে দেখাইনি, সব বউ ভাতের দিন দেখবে একবারে। পছন্দ আমার। আমাদের বাড়িতে বাবার বলো, আমার জেঠিমার বলো, সবার খুব গাছের শখ। পেছনে দেখতে পাচ্ছ তো যে কি সুন্দর ইয়ে লাগিয়েছে, বুড়ি লক্ষ্মী যাবা গাছে লোক ফুল ফুটে ভর্তি। আর এইখানেও দেখো কত সুন্দর গাঁদা গাছগুলো হয়েছে। গরম এই শীতকালে এরকম টাইম ফুল কোথায় ফোটে, আমাদের বাড়িতে ফুটেছে। ওয়াও, এই জবাটা দেখো সুন্দর। তো এই যে এখন সবাই চলে যাচ্ছে, রাঙা বেরিয়ে যাচ্ছে। এই বিশ্বজিৎ দা রাঙার রথের সারথি, সাবধানে নিয়ে যাবেন বিশ্বজিৎ দা। আবার বিয়ের বাড়িতে গেলে দেখা হবে। বোনকে দেখো, সান্টা ক্লজ নেমে এসছে মনে হচ্ছে। রাঙা বেরিয়ে যাচ্ছে, চল টাটা, সাবধানে যাবি। ওই তো ও মা, মা একবার ননাকে দেখাও। আমার দুই মেয়ে সেম ড্রেস পরে, দেখতে পাচ্ছ তো? এইটা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, আর ওটা অনেকক্ষণ আগে উঠেছে। এটা পুচকাই। গোলাপ ফুটেছে দেখো, বাবা কি হাইট গাছটার। শীতকালে গাছে এরকম গোলাপ দেখো, এর চেয়েও বড় বড় আগের বার হয়েছিল, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর এই যেখানে একটা গাঁদা গাঁদা সেকশন। ইস, বাবা তো এখন যত্ন করার সময় পায় না, আগে যখন বাবা যত্ন করতো তখন সবজি টবজির গাছও করতো। ওই দেখো কোথায় গেল ফুলটা, ওই যে। ও
হেবি মিষ্টি, কি সুন্দর খেতে।
ও বাবালে, করছে দেখো, দিদুনের সাথে ভাবটা দেখো। টুই টুই করে দাও দিদুনকে, তুমি টুই টুই করে দাও।
নাকটা খেয়ে।
ও বাবা বাবা বাবা, শুতে এসে গেছি। আর প্রতিদেবের আজকে মান্থ এন্ড ছিল, তো আজকেও আসেনি। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।